বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যারা বয়লার মুরগি পালন করেন তাদের উদ্দেশ্যে, নতুন যারা তাদের উদ্দেশ্যে কিছু কথা। আমিও নতুন, আজকে বাইশ দিন হচ্ছে আমার মুরগির বয়স। পাঁচশো তিরিশ পিস মুরগি উঠাইছি এই চালানে। আজকে হচ্ছে বাইশ দিন চলতেছে রানিং। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা আর কেয়ার কোম্পানির খাবার, স্পেশাল কেয়ার কোম্পানির ফিড। যাই হোক, মাশাল্লাহ গ্রোথ ভালো আছে। আজকে বাইশ দিনে দেখুন, এটা মোরগ, মাশাল্লাহ দেড় কেজি ওয়েট হবে। মাত্র অনলি বাইশ দিন। খাবার ষোলো ষোলো বস্তা প্রায় শেষ হয়ে গেছে। দেখুন খাবার খাচ্ছে, দেখুন এরা। এই মুরগিগুলোর বয়স আজকে বাইশ দিন। আজকে প্রচুর শীত পড়েছে, যার কারণে একটু জড়ো হচ্ছে মুরগিগুলো। বাইশ দিন মাশাল্লাহ গ্রোথ খুবই ভালো আছে। দেখুন, এটা মোরগ আর এটা আছে মুরগি। এটা মোরগ, এটা মোরগ। প্যারাগন কোম্পানির বাচ্চা ছেচল্লিশ টাকা নিয়েছিল আজ থেকে বাইশ দিন আগে। এখন রাত সাড়ে এগারোটা বাজে। আমি খাবার পানি দিয়ে দিছি, রাত্রিটা সকাল নয়টা আটটা পর্যন্ত চলে যাবে।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। পরবর্তী কোনো ভিডিও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।